আপনারা তো দেখলেন আমরা কিভাবে এই রুটগুলোকে কাটছিলাম। এবারে দেখুন রুটটি কেটে ফেলার পরে কীরকম হয়েছে। এটিই হলো রুট ট্রেনিং। গত বছরে আমরা কেটে ফেলেছিলাম, কেটে ফেলার পরে এই হলো নিচের অংশটি। এইবারে এবছরে আমরা পাশের অংশটিকে তৈরি করলাম। আমরা আপনাদের দেখানোর জন্য শুকানোর আগের মুহূর্তেও বসিয়ে দিচ্ছি। এই যে পিভিসি পাইপের ওপরে গাছটি বসে গেল। বসে যাওয়ার পরে আপনি এই পিভিসি পাইপটিকে চারিপাশে বাঁশের বাঁকারি বা যে কোনো অবলম্বনের সাহায্যে আটকে দেবেন এবং এই গাছটিকেও যদি থার্মোকল দিয়ে আটকে দেওয়া যায় ওই কাঠিগুলোর সাহায্যে, তাহলে গাছটি সোজা হয়ে থাকবে। এই হলো অ্যাডেনিয়ামের টাওয়ার তৈরির একটা পদ্ধতি। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আপনারা অনুরোধ করেছিলেন অ্যাডেনিয়ামের repotting, root training program, tower তৈরি ইত্যাদি নিয়ে একটি ভিডিও দিতে। আমরা ভিডিওটি শুরু করার আগে এই সকালবেলায় ইমপেশেন্স ফুলগুলো কেমন সুন্দরভাবে ফুটে আছে সেগুলো দেখিয়েই ভিডিওটি শুরু করছি। আপনারা আমাদের যে ভিডিওগুলো দেখেন, সময়ের অভাবে বেশিরভাগই বিকালবেলায় করতে আমরা বাধ্য হই, কিন্তু একেবারে সকালবেলায় এই ফুলগুলো দেখলে আমাদের মন ভালো হয়ে যেতে বাধ্য। দেখুন এই ইমপেশেন্স ফুলগুলো নিজ গুণেই এইভাবে ফুল হয়ে আছে। এইভাবে ফুল হয়ে থাকার যে অবস্থাটা, সেটা আপনারা ভাবতে পারেন যে অনেক কিছু দেয়া হয়েছে তার জন্যেই হয়তো এরকম ফুল হয়েছে। আসলে এই গাছের যে বিজ্ঞানটি রয়েছে, সে বিজ্ঞানটিকে যদি আপনি একবার রপ্ত করে নিতে পারেন, তাহলে যে কোনো পদ্ধতির মাধ্যমেই আপনি গাছগুলো করতে পারবেন। এখানে দেখুন যে হারে গাছগুলো গোল একটা শেপ নিয়েছে। আমরা কিন্তু গাছগুলোকে ছাঁটিও নিই, এ নিজে থেকেই এরকম বুশ তৈরি হয়েছে। এই বুশ তৈরি হওয়ার পিছনে মূলত কাজ করেছে ব্যালেন্স যে খাবার, অর্থাৎ যেই অবস্থায় যেই খাবারটি দরকার আমরা হয়তো সেই অবস্থায় সেই খাবারটি প্রয়োগ করেছি। এটি হলো যে কোনো গাছের ক্ষেত্রে মূল ব্যাপার, অর্থাৎ এক একটি গাছের এক এক রকমের ক্যারেক্টার এবং সেই ক্যারেক্টার অনুযায়ী আপনাকে খাদ্যের অদল বদল করা, আর এক একজন এক এক রকমভাবে করেন, কিন্তু প্রত্যেকেই যারা ভালো গাছ করেন তারা এই মূল বিজ্ঞানটিকে স্পর্শ করে ফেলেন, আর এই মূল বিজ্ঞানটিকে স্পর্শ করার ফলে তাদের অসাধারণ গাছ হয়।
এবারে আপনারা হয়তো ভাববেন যে কোনো নির্দিষ্ট ফর্মুলা, দেখবেন এক একজন এক এক রকমভাবে করছেন এবং আপনারা হয়তো মনে করতে পারেন যে ওই নির্দিষ্ট ফর্মুলার মাধ্যমেই হয়তো খুব ভালো হওয়া সম্ভব। এটি মোটেই একটি কোনো নির্দিষ্ট নিয়ম নেই। মূল নিয়ম হলো যে গাছের ক্যারেক্টারটিকে জানা এবং গাছের যে মূল খাদ্য নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এবং যে অনুখাদ্যগুলোর প্রয়োজন সে অনুখাদ্যের যোগান আপনি মাটিতে যেভাবে প্রয়োগ করবেন এবং গাছের যে বৃদ্ধির অবস্থায় নাইট্রোজেন সারের আধিক্য এবং ফুল আসার আগের মুহূর্তে ফসফেট পটাশ সারের আধিক্য, সেটি আপনি জৈবভাবেও প্রয়োগ করতে পারেন, অজৈবভাবেও প্রয়োগ করতে পারেন। এই মূল জায়গাটিকে যদি আপনি ধরে নিতে পারেন, দেখবেন আপনার গাছ ভালো হতে শুরু করবে। আর একটা বিষয় হলো গাছের ক্যারেক্টার, অর্থাৎ কোন গাছ পূর্ণ সূর্যালোক ভালোবাসে, কোন গাছ অতিরিক্ত জল পছন্দ করে না, কোন গাছ ময়েশ্চার পছন্দ করে, আবার কোনো গাছ ময়েশ্চার পছন্দ করে কিন্তু ওয়াটার লগিং পছন্দ করে না। এই ধরনের বিভিন্ন রকমের বিষয়গুলো আপনাদের জানতে হবে গাছটি করার ক্ষেত্রে। কোন গাছ ড্রট রেজিস্ট্যান্ট, এরকম হাজার হাজার বিষয় আপনার মাথায় রাখতে হয় গাছ করার ক্ষেত্রে। এগুলো তো আপনারা দেখছেন মরশুমি ফুল। এই মরশুমি ফুলের ক্ষেত্রেও কিছু গাছ রোদের মধ্যে রাখলে ভালো হয় না। এখনই আপনাদের দেখাচ্ছি সিনেরারিয়া গাছগুলোকে আমরা এরকম রোদের মধ্যে প্রথম অবস্থায় রেখেছিলাম। গাছগুলো কীরকম বিমর্ষ দুঃখী হয়েছিল। যেই মুহূর্তে ওকে একটু কম আলোযুক্ত স্থানে নিয়ে গেছি, দেখুন গাছগুলো কীরকম সুন্দর হয়ে উঠেছে। চলুন সিনেরারিয়া গাছগুলোকে আপনাদের দেখাই। সকালবেলায় ধাপে ধাপে পাখি, কাঠবিড়ালি ইত্যাদি সব আসতে শুরু করেছে। একদল খেয়ে যাবে, তারপরে আরেক দল এসে পৌঁছাবে। আপনারা তো আমাদের এই লতানো গাছের মাচাগুলো দেখেছেন। গতকালকে এসে পৌঁছেছে আমার অত্যন্ত প্রিয় বন্ধুস্থানীয় অনুপ সিং গৌড় উজ্জয়িন থেকে এই টিউবারগুলো পাঠিয়েছেন। দেখুন কি সুন্দর বিভিন্ন ভ্যারাইটির টিউবার, যেগুলো সবই উন্নত জাতের জলপদ্ম। বিরাট একটা পার্সেল এসেছে, তার মধ্যে ভরা ছিল এই সমস্ত টিউবারগুলো। তুলনামূলকভাবে অনেক কম আলো আসে এখানে রাখার ফলে গাছগুলো কীরকম প্রাণবন্ত খুশিতে ভরে আছে এবং প্রতিটি গাছের মাথায় কড়ি দেখা দিয়েছে।
এই হলো গাছের ক্যারেক্টারকে জানা। এই ক্যারেক্টারটিকে ধরতে না পারলে আপনার গাছ করার ক্ষেত্রে বিভিন্ন রকমের ভুল ভ্রান্তি হতে থাকে। চলুন বন্ধুরা, আমরা অ্যাডেনিয়ামের অংশে প্রবেশ করার আগের মুহূর্তে আরও কিছু ফুলকে দেখে নিই। এই যে দেখছেন স্টকের ফুল, কি সুন্দর চারিদিক থেকে স্টকের ফুলগুলো দাঁড়িয়ে আছে। আর এই ফুলগুলোকে দেখুন কি অপূর্ব, আফ্রিকান ডেইজি। আর এখানে দেখুন রুটবেকিয়ার আরও অনেক ফুল এসেছে, কি অপূর্ব লাগছে রুটবেকিয়ার ফুলগুলো। অপূর্ব রুটবেকিয়ার অনেক অনেক ফুল একসাথে ফুটে থাকবে এই টবটির মধ্যে। ছোট্ট একটি ছয় ইঞ্চি টবের মধ্যে এইভাবে রুটবেকিয়ার ফুলগুলো চারিদিক থেকে এক মাস ধরে ফুটে থাকবে। দেখুন কি অসাধারণ ফুলগুলোর শোভা। গতকাল রাত্রে আমরা এখানে কিছু সিজন ফ্লাওয়ারকে এনে এই জায়গাটিকে সাজিয়েছি। চারিদিকে অগোছালো হয়ে পড়ে থাকলে একরকমের শোভা সৃষ্টি হয়, আর তাকে একটা নির্দিষ্ট সজ্জায় যদি ফেলা যায় তাহলে কীরকম সৌন্দর্য সৃষ্টি হয় দেখুন। এগুলো দেখছেন ডায়ান্থাসের ফুল, কিভাবে পট জুড়ে ডায়ান্থাসের ফুলগুলো হয়ে আছে। দেখুন মৌমাছি ন্যাস্টারশিয়ামের ফুলে মধু খাচ্ছে। আর এই পাশে কলিয়াসের টবগুলোকে রেখেছি দুপাশে। আর দেখুন ফ্রেঞ্চ মেরিগোল্ডগুলো, পিছনে ইনকা গাঁদাগুলো, আর তার উপরে অ্যাস্টার। দেখুন এই জায়গাটি কি অপূর্ব সুন্দর হয়ে রয়েছে, যেটি সকালবেলায় উঠে দেখলে সত্যিই মন ভালো হয়ে যায়। আর এত এত মৌমাছির গুঞ্জরণে গুঞ্জরিত হয়ে উঠছে চারিপাশ। এটি হলো অ্যান্টেরিনাম। চলুন এবারে অ্যাডেনিয়ামের মূল অংশে প্রবেশ করি। বন্ধুরা, আপনারা সবসময় জানতে চান যে অ্যাডেনিয়ামের এই যে রুট ট্রেনিং, বিভিন্ন আমরা ভিডিও দেখাই, তাতে আপনারা অনেক সময় খুব ভালোভাবে বুঝতে পারেন না। আজকে আমি কয়েকটি অ্যাডেনিয়ামের কীভাবে রুট ট্রেনিং করা হয় তার একটা প্রক্রিয়া দেখাচ্ছি। গত বছর আমি দেখিয়েছিলাম যে গাছটির যে রুট রয়েছে সেই রুটের ওপর থেকে আমি সমান করে কেটে ফেলেছিলাম। দেখুন কেটে ফেলার পরে এই এক বছরে আপনার এই রকম চারিদিকে শিকড়গুলো বেরিয়েছে। আমরা কয়েকদিন আগে গাছটিকে তুলেছি, তুলে একটু সিঙ্ক করিয়েছি, মানে অনেক দিন ধরে একটা জায়গায় রেখে দেওয়াকে বলে সিঙ্ক করানো, মানে এর ভিতরে যে জলটা রয়েছে সেটা কমিয়ে দেওয়া। এবারে আমরা এটিকে রুট ট্রেনিং করব। রুট ট্রেনিং করব কেন? যাতে এই যে রুটগুলো আছে, মোটা রুটগুলো, তার একটা শোভা তৈরি হয়। আর এই যে অ্যাডেনিয়ামের টাওয়ার তৈরি বর্তমানে প্রচুর জন আকর্ষণ তৈরি করেছে, সেটি কিভাবে করা সম্ভব সেটি আপনাদের দেখাচ্ছি। তার জন্য আমাদের দরকার একটা পিভিসি পাইপ, আর আমরা যেরকমভাবে গাছ লাগাই অ্যাডেনিয়ামের সয়েলটা তৈরি করে সেই রকম একটা টবের মধ্যে প্রথমে মাটি ভরেছি, তার মধ্যে মাঝখানে এই পিভিসি পাইপটা ভরে তার মধ্যেও আমরা অ্যাডেনিয়াম সয়েলটাকে দিয়েছি। এইবারে এই যে অনেকগুলো রুট রয়েছে, এই রুটগুলোর মধ্যে একটা রুটকে আমরা এর মধ্যে প্রবেশ করাবো, যেটি মেন রুট। কারণ আমরা এই যে রুটটা পরবর্তীকালে এই রুটটাকে কাণ্ডে পরিণত করার চেষ্টা করব। এই রুটটা এই পিভিসি পাইপ দিয়ে নিচের দিকে চলে যাবে। এইভাবে প্রতি বছরে আমরা তুলে তুলে গাছটিকে যখন বসাবো, এই রুটটা গিয়ে একেবারে টবের তলায় গিয়ে পৌঁছাবে। এই টবের তলায় গিয়ে পৌঁছালে আমাদের যখন আমরা এই পিভিসি পাইপটাকে খুলে দেব, তখন এই মূল রুটটা কাণ্ডে পরিণত হবে। আবার নিচের অংশ থেকে আমরা আলাদা করে শিকড়ের অংশ পেয়ে যাব। অর্থাৎ রুটকে কাণ্ডে পরিণত করে গাছটিকে অনেক ওপরে তোলা এবং তার ফলে একটা গাছ ঠিক যেমন জলের টাওয়ার বা কোনো কিছু টাওয়ার তৈরি হয়, সেই টাওয়ারের একটা রূপ ধারণ করবে এবং তাতে কি হয়, একটা গাছের অসাধারণ শোভা তৈরি হয়। বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে এই অ্যাডেনিয়ামের টাওয়ার তৈরির একটা ভীষণ ক্রেজ চলছে। চলুন আমরা দেখে নিই কীভাবে অ্যাডেনিয়ামের টাওয়ার তৈরি করা যায়। এখানে দেখুন অনেকগুলো রুট রয়েছে। আমরা প্রথমে গাছটিকে তুলে খুব ভালোভাবে ফাঙ্গিসাইডে চুবিয়ে নিয়েছিলাম। এবারে আবারও যখন কাটছি, আবারও কাটার পরে ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে নেব। দেখুন এখানে আপনারা কোনো ভালো কাঁচি দিয়ে এইভাবে অন্যান্য রুটগুলোকে কেটে ফেলবেন। সমস্ত অন্যান্য রুটগুলোকে কেটে একটি রুটকে আমরা এই পিভিসি পাইপটির মধ্যে প্রবেশ করাবো। সেই জন্য আপনারা যখন করবেন খুব ভালোভাবে ধীরে ধীরে করবেন। আপনাদের বোঝানোর জন্য আমরা একটা প্রাথমিক ধারণা তৈরি করে দিচ্ছি। আপনারা যখন করবেন ধীরে ধীরে মূল একটি রুটকে রেখে অন্যান্য রুটগুলোকে সব বাদ দিয়ে দেবেন এবং এক্ষেত্রে কোনো ধারালো ছুরি ব্যবহার করবেন বা খুব ভালো জাতের যেগুলো কাঁচি রয়েছে সেগুলো ব্যবহার করবেন। দেখুন বন্ধুরা, আমরা এই অ্যাডেনিয়ামের এই একটি রুটকে এখানে রেখেছি। আস্তে আস্তে এই রুটটি এই পিভিসি পাইপের মধ্যে প্রবেশ করে যাবে। এই যে গাছটি সিং করা অবস্থায় আমরা আবারও কিছুটা কাটলাম। এই কাটবার পরে অতি অবশ্যই আবারও আপনারা যে কোনো ফাঙ্গিসাইডের জলের দ্রবণে একে চুবিয়ে নেবেন। আমরা এখানে অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইডটি দিয়েছি।
এটি zero point five M L per লিটারে দিয়ে এই গাছটিকে ভিজিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে শুকিয়ে নেবেন। আমরা আপনাদের দেখানোর জন্য শুকানোর আগের মুহূর্তেও বসিয়ে দিচ্ছি। এই যে পিভিসি পাইপের ওপরে গাছটি বসে গেল, বসে যাওয়ার পরে আপনি এই পিভিসি পাইপটিকে চারিপাশে বাঁশের বাঁকারি বা যে কোনো অবলম্বনের সাহায্যে আটকে দেবেন এবং এই গাছটিকেও যদি থার্মোকল দিয়ে আটকে দেওয়া যায় ওই কাঠিগুলোর সাহায্যে, তাহলে গাছটি সোজা হয়ে থাকবে। এই হলো অ্যাডেনিয়ামের টাওয়ার তৈরির একটা পদ্ধতি। গত বছরে সারফেসটি কেটে দেওয়ার পরে অনেকগুলো পাশের থেকে রুট বেরিয়েছে। এই পাশের থেকে বেরোনো রুটগুলোর মধ্যে কিছু রুট আছে বেশ বড় সড়ো, কিছু রুট আছে একেবারে ছোট ছোট। এই ছোট ছোট রুটগুলোকে আমরা সব বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে এই মোটা রুটটাকে আমরা একটা টবের ওপরে বসাবো। তার ফলে এই মোটা রুটগুলোর একটা আলাদা শোভা তৈরি হবে, যেন পরপর গাছ থেকে বেরিয়ে এসে এই রুটগুলো বেরিয়ে আসবে এবং তার ফলে অসাধারণ দেখতে লাগবে যখন গাছটি তৈরি হয়ে যাবে। আমরা সেই পদ্ধতিটাও একটু আপনাদের করে দেখাচ্ছি। এই যে পাশ থেকে বেরিয়ে আসা মোটা রুটগুলোকে রেখে দিয়ে ছোট ছোট গুচ্ছ মূলগুলোকে আমরা কেটে দিচ্ছি। এগুলো দ্রুততার সাথে করার কাজ নয়, তবুও আপনাদের দেখালাম যাতে আপনাদের একটা ধারণা তৈরি হয়। বন্ধুরা, যিনি ক্যামেরাটা ধরছেন তার বেরিয়ে যেতে হবে, তার জন্য আপনারা মোটামুটি দেখে নিন। এই যে ছোট ছোট রুটগুলোকে আমরা সব কেটে ফেলেছি, আর এই বড় রুটগুলোকে পরপর আমরা এই টবটির ওপরে সাজিয়ে দেবো। আরও সূক্ষ্মতার সাথে এই ছোট ছোট রুটগুলোকে কেটে ফেলতে হবে। বন্ধুরা, এই ধরনের যে রুট ট্রেনিং প্রোগ্রামের ক্ষেত্রে খুব ভালোভাবে তৈরি করা যায় অ্যারাবিকাম ভ্যারাইটিগুলো। ইন জেনারেল ওবেসামগুলোকেও করা যাবে না তা নয়, তবে অ্যারাবিকামের যেহেতু রুটের শোভা বা শিকড়ের শোভার জন্যই আমরা লাগাই, ফুলের অত বেশি শোভা নেই, সেজন্য আপনারা এই অ্যারাবিকামের ভ্যারাইটিগুলোকে কিনবেন রুট ট্রেনিং প্রোগ্রামের জন্য, যদি আপনারা রুট ট্রেনিং প্রোগ্রাম করতে চান। আর যারা এই সমস্ত ঝামেলায় যেতে চান না, তারা যেরকম স্বাভাবিকভাবে অ্যাডেনিয়াম করছেন তারা অ্যাডেনিয়াম সেইভাবেই করুন। আর এই সময় তো অ্যাডেনিয়ামের রিপোর্টিংয়ের সময়, আপনারা তো জানেনই, সেই জন্য যারা এখনও পর্যন্ত রিপোর্টিং করেননি অবশ্যই গাছগুলোকে রিপোর্টিং করুন। যারা গাছগুলোকে কিছুদিন তুলে রেখে দিয়ে কিছুটা সিঙ্ক করিয়ে বসাতে চান বসাতে পারেন, আর যারা সিঙ্ক না করিয়ে সরাসরি রিপোর্টিং করতে চান তারাও পারেন। খুব বেশি পার্থক্য হয় না। যদি সিঙ্ক করান, আমাদের যে বিজ্ঞানটি আমরা এর মধ্যে শুনেছি যে গাছটির জল অংশটা বেরিয়ে গেলে গাছটি চিন্তা করে যে আমার মৃত্যু আসন্ন, তারপরে যখন একে নতুন করে বসানো হয় তখন গাছটি চিন্তা করে যে আবারও যদি আমার কাছে সেই মৃত্যু আসন্ন অবস্থাটা আসে, সেই কারণে আমি দ্রুত আমার গাছের শরীরের অংশের মধ্যে জল এবং খাবারকে ভরে নেব, কারণ আবারও আমার এই ধরনের পরিস্থিতি আসতে পারে যেটা আমি জীবনে কখনো দেখিনি। সেই অস্বাভাবিক অবস্থাটা গাছ চিন্তা করে দ্রুত খাবার খেতে থাকে এবং দ্রুত খাবার খাওয়ার ফলে এই রুটটি খুব তাড়াতাড়ি মোটা হয়ে ওঠে। এই বিজ্ঞানটিকে কাজে লাগিয়েই এই সিঙ্ক করানোর পদ্ধতিটা এসছে। যদি আপনারা মনে করেন যে এটি একটা ক্রুয়েলটি, তাহলে এই পদ্ধতি না করে প্লেন আপনারা গাছটিকে রিপোর্টিং করে দিন, তাতেই দেখবেন যে গাছটি অসাধারণভাবে ফুলে উঠবে। আমরা আগে তো কখনো সিঙ্ক করাইনি, তাতেও গাছ স্বাভাবিকভাবেই ফুলতো, এর কাণ্ড মোটা হতো, অর্থাৎ কর্ডেক্সটি মোটা হতো। সুতরাং যে কোনো পদ্ধতির মাধ্যমেই আপনারা গাছটিকে রিপোর্টিং করে ওকে আবার নতুন করে জীবনে প্রবেশ করার সুযোগ করে দিন। বন্ধুরা, আপনারা তো দেখলেন আমরা কিভাবে এই রুটগুলোকে কাটছিলাম। এবারে দেখুন রুটটি কেটে ফেলার পরে কীরকম হয়েছে। এই হলো রুট ট্রেনিং, অর্থাৎ গাছটি এইভাবে বসে থাকবে, পাশ বরাবর রুটগুলো সুবিন্যস্তভাবে সাজানো থাকবে এবং তাতে পরবর্তীকালে গাছটির এই রুটগুলোর শোভাটা অসাধারণ শোভা সৃষ্টি করবে। এটিই হলো রুট ট্রেনিং। গত বছরে আমরা কেটে ফেলেছিলাম, কেটে ফেলার পরে এই হলো নিচের অংশটি। এইবারে এবছরে আমরা পাশের অংশটিকে তৈরি করলাম এবং আগামী বছরে আপনারা এই রুটগুলোর অনেক পরিণত অবস্থায় দেখতে পারবেন। আর এখানে যে আমরা টাওয়ার তৈরির একটা প্রচেষ্টা আপনাদের দেখালাম, মূলগতভাবে শিখিয়ে দেয়া যে কিভাবে অতি সহজে এই কাজটি করা যায়। যখন টাওয়ার তৈরি হয়ে যায় তখন তো আমরা শোভা দেখে মুগ্ধ হই, কিন্তু পদ্ধতিটি আপনারা আজকে খুব কাছ থেকে দেখলেন। এটিকেই আপনারা যতটা সুন্দরভাবে করা সম্ভব করবেন। মূলগতভাবে যারা ভয় পান তাদের ভয়টি কাটিয়ে দেয়া, এবং অনেক জায়গাতে আমরা যখন টাওয়ারগুলো দেখাই তারা পুরো ডিটেলসে আমাদের অনেক সময় দেখান না কিভাবে টাওয়ারটি তৈরি হয়েছে, সেগুলো আরও ধীরে ধীরে পরবর্তীকালে আপনাদের দেখাবো। এবারে আমরা এই গাছটিকে এই টবটির মধ্যে বসাচ্ছি, একটা গামলা জাতীয় টব, এবং আমরা এই রুটগুলোকে কাটার পরে এই অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইডে ভালো করে চুবিয়ে নিয়েছি যাতে কোনো পচন না আসে। এবারে আমরা দেখুন এই গাছটিকে এখানে বসালাম। এইবারে যেটা কাজ হলো, এই রুটগুলোকে সমানভাবে টেনে টেনে দেয়া। এক্ষেত্রে আপনারা ক্লিপ ব্যবহার করতে পারেন। ক্লিপ যদি ব্যবহার করেন বা ছোট ছোট কাঠির সাহায্যে পরপর রুটগুলোকে সাজিয়ে দেবেন, যেন এই রুটগুলোর পরবর্তীকালে যেই কারণে আমাদের করা যে রুটগুলো পাশাপাশি এইভাবে সাজানো থাকবে। দেখুন চারিদিকে আমরা রুটগুলোকে সরিয়ে সরিয়ে দিচ্ছি এবং মাঝ বরাবর গাছটিকে আমরা বসালাম। যেগুলো একটু এদিক ওদিক রুটগুলো রয়েছে সেই রুটগুলোকে আমরা চেপে চেপে বা কাঠির সাহায্যে আলাদা করে দেব। আপনারা মোটামুটিভাবে দেখলেন। আপাতত আমরা রুটটিকে একটু অ্যাডেনিয়াম সয়েল মিক্সচার, এই সয়েল মিক্সচারটা আপনারা মাটিতেও করতে পারেন, আবার ঘ্যাসেও করতে পারেন। আমরা এবছরে প্রাথমিকভাবে সমান ভাগ খুব ভালো সিন্ডার, সমান ভাগ পাতা সার আর সমান ভাগ বালি, মোটা দানার বালি, এই দিয়েই করলাম। যদিও যে কোনো সাকুল্যান্টের ক্ষেত্রে যদি এই পাতা সার বা গোবর সার বা অর্গানিক ম্যাটারের পরিমাণটা আরও কম থাকে তাতেও কোনো অসুবিধা নেই। আমি খুব ভালো অ্যাডেনিয়াম হতে দেখেছি শুধুমাত্র পিউমিসে বা বালি চালার যে নুড়িগুলো বেরোয়, আমরা যখন যে কোনো বাড়ি তৈরির সময় নুড়িগুলো পাই, সেই নুড়ির মধ্যেও অ্যাডেনিয়াম লাগিয়ে খুব ভালো অ্যাডেনিয়াম হতে দেখেছি। অর্থাৎ অ্যাডেনিয়ামের যে মূল চাহিদা হলো জলটি সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে, তাই জন্য অ্যাডেনিয়াম কিন্তু জল পছন্দ করে না তা নয়, অ্যাডেনিয়ামের মাটি ময়েশ্চার পছন্দ করে। ময়েশ্চার থাকলে অ্যাডেনিয়াম খুব দ্রুত এই কডেক্সটিকে ফোলাতে শুরু করে। শুধু এর চাহিদা হলো পূর্ণ সূর্যালোক এবং আরেকটি চাহিদা হলো এর মাটিতে যেন কোনো মতেই জল না দাঁড়ায়, জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটি যেন বেরিয়ে যায়। আমরা রুটটিকে আপাতত কিছুটা ঢেকে দিচ্ছি, এখনই জল দিলেই রুটগুলো বেরিয়ে আসবে। চলুন জল দেওয়ার পরে কেমন লাগছে সেটি আপনাদের দেখাই। বন্ধুরা দেখুন আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। আমরা জল দিয়ে দিয়েছি, পাশের রুটগুলো সুবিন্যস্তভাবে মাটিতে প্রবেশ করে গেছে। আমরা কিছুদিনের জন্য যদি মনে করি রুটগুলো কিছু বেরিয়ে আছে, এই এক্সপোজড রুটগুলোকে আরেকটু সয়েল মিক্সার দিয়ে এইভাবে ঢেকে দেব। পরবর্তীকালে আমরা এই সয়েলটিকে সরিয়ে দিলে এই রুটের শোভাটি তৈরি হয়ে যাবে। দেখুন, এই হলো একটা রুট ট্রেনিং প্রোগ্রাম, যেটি গত বছর শুরু হয়েছিল, সেটি এবছরে আরও অনেকটা পূর্ণতা পেল। প্রতি বছর এইভাবে গাছটির রুটের শোভা বাড়তে থাকবে। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।